দীর্ঘ প্রতীক্ষার পর শুটিংয়ে ফিরছেন দীপিকা পাড়ুকোন। ছোট্ট দোহাকে বাড়িতে রেখেই কোন সিনেমার শুটিংয়ে ফিরছেন দীপিকা? মাতৃত্বই দীপিকার কাছে প্রথম প্রায়োরিটি, সে কথা তিনি আগেই জানিয়েছেন। তাই যে কোনো সুযোগ ছাড়তে পিছুপা নন অভিনেত্রী দীপিকা পাড়ুকোন। কিছুদিন আগে পর্যন্ত সন্দীপ রেড্ডি ভাঙার সিনেমা ছাড়ার কারণে শিরোনামে উঠে এসেছিলেন অভিনেত্রী। তবে বহু প্রতীক্ষার পরে আবারও কাজে ফিরছেন রণবীর ঘরণী। কন্যা দুয়াকে বাড়িতে রেখেই অভিনয়ে ফিরছেন তিনি। প্রসঙ্গত, স্পিরিট সিনেমায় অভিনয়ের কথা ছিল দীপিকার। আট ঘন্টার বেশি কাজ করবেন না বলে শর্ত দিয়েছিলেন অভিনেত্রী। এমনকি পারিশ্রমিকের ব্যাপারে জানিয়ে দিয়েছিলেন তার সিদ্ধান্ত। পরিচালকের সঙ্গে সমস্যা হওয়ায় কাজ থেকে বাদ পড়েন দীপিকা। তবে এবার অ্যান্টলি পরিচালিত ছবিতে ফিরছেন দীপিকা পাড়ুকোন, এমনটাই জানা গেছে। তার বিপরীতে অভিনয় করবেন আল্লু অর্জুন। ছবির নাম সাময়িকভাবে ঠিক করা হয়েছে A A twenty two X A six. আপনিও কি দীপিকা অভিনীত সিনেমা দেখার জন্য মুখিয়ে রয়েছেন? কমেন্ট করে জানিয়ে যেতে ভুলবেন না।